আসসালামু আলাইকুম। আমার সকল প্রিয় মানুষগুলো, আপনাদের প্রতি আমার ভালোবাসা এবং সালাম রইল। আমি আজ অনেকগুলো দিন পরে আপনাদের সামনে হাজির হলাম। আমি একটু আগে ফেসবুক অন করছিলাম। ফেসবুক অন করার পরে আমি যেটা দেখলাম, আমার শত শত শুভাকাঙ্ক্ষী, আমার আত্মীয় স্বজন, আমার তিন থানার ভাই বোনেরা, দেশের বাইরে বিভিন্ন প্রান্তে ছড়ায় ছিটায় থাকা মানুষগুলো আমার জন্য যেভাবে দোয়া করেছেন, আমার জীবনে এর থেকে আর বড় পাওয়ার কিছু থাকতে পারে না। আমি জানি, আমি বিশ্বাস করি, আমি মানি আমার প্রিয় নেতা নিক্সন চৌধুরীর আদর্শ আমি বুকে ধারণ করেছি। আপনাদের মতো মানুষগুলোর দোয়া আমার সাথে আছে, যার কারণে আমি বেঁচে আছি। আমি খুব অসুস্থ, শারীরিক অবস্থা খুব খারাপ, যার কারণে বেশি কথা বলবো না। আমি বিস্তারিত আপনাদেরকে সব পরে জানাবো। আমি আপনাদের কমেন্টসের অ্যান্সার করতে পারতেছি না, আমি আপনাদের স্ট্যাটাসের অ্যান্সার করতে পারতেছি না, কারণ আমি এই মুহূর্তে মোবাইল অপারেট করতে পারতেছি না বা আমার চোখেও খুব ক্লিয়ার দেখি না মাথায় আঘাতের কারণে। সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমাকে আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের এই ভালোবাসার প্রতি আমি চিরকৃতজ্ঞ। আমার প্রিয় নেতা স্নেহের প্রতি, ভালোবাসার প্রতি আমি চিরকৃতজ্ঞ। আমি কোনোদিন বলতে পারবো না। বাকি জীবনে যতদিন বাঁচবো আমি নিক্সন ভাইয়ের সাথে থাকবো। আর আমি একটা জিনিস বিশ্বাস করি, 29 তারিখের পর্যন্ত আমার যে লাইফটা ছিল সেটা আমার একটা জীবন ছিল, এবং 29 তারিখের পর থেকে আজ পর্যন্ত বা বাকি জীবনটা যতদিন বাঁচবো এটা আলাদা একটা জীবন। কারণ আমার ওই নৃশংস হামলা বা কতগুলি প্রায় 30 জন শত্রুর মাঝখান থেকে যে আমি বেঁচে ফিরবো এটা কখনোই ভাবি নাই। আমি একটু সুস্থ হলে আমি সার্বিক ডিটেলস আপনাদের জানাবো আসলে কি হয়েছিল সেই দিন। সব থেকে বড় কথা হচ্ছে, আমার এত অসুস্থতার মাঝেও আমি আমার প্রিয় নেতাকে ভোট দিতে পারছি। এটা আমার একটা স্বপ্ন ছিল। আমার মন থেকে তার জন্য কাজ করব, এটা আমার খুব ইচ্ছা ছিল। আপনারা সবাই কাজ করতে পারছেন। 29 তারিখে রাত্রে, 30 তারিখও আপনারা ভোটের মাঠে ছিলেন। আমি সেদিন কর্মী হিসেবে কাজ করতে পারি নাই।